এই রাশিয়ান জেঠিমা, রাশিয়ান জেঠিমা মেয়ে ফেয়ে নেই, তো আজকে বিয়ে করেই আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। এখানে ফাইভ আছে, ফর্টি আছে, থমসন আছে।
আছে, এমপি ফাইভ আছে,
কলকাতা গড়ের মাঠের সেই ফটোটা। তো ওপর থেকে বইমেলার ভিউটা দেখো ভাই, জাস্ট সেরা। তো আজকে চলে যাচ্ছি আমি কলকাতা বইমেলা দেখতে। আর সামনে কিছুদিন পরে আমার পরীক্ষা, তো পরীক্ষা যেরকম ইম্পর্টেন্ট ইউটিউবটাও সেরকম ইম্পর্টেন্ট, সেই কারণে ভিডিও বানাতে চলে যাচ্ছি। আর আজকে ছাব্বিশে জানুয়ারি, এর জন্য আজকে সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। তো ইন্ডিয়ান রেলওয়ে বলে কথা ভাই, শুধু অ্যাড আর অ্যাড। তো কিছুক্ষণ পর পর আবার টাকা দে টাকা দে এরকম হচ্ছে ভাই, কি বলবো। ওইসব দেখতে দেখতে ভাই আমরা চলে এসেছি বিধাননগর। আর আমরা একটু ঘুরপথে যাচ্ছি, তার কারণে একটু ভাই এখান থেকে খাওয়া দাওয়া করতে হবে, সকালে খাওয়া দাওয়া করিনি। আর এই স্টেশন আমার দেখা স্টেশনগুলোর ভিতরে সম্পূর্ণ ভিন্ন। এর এক দুই এদিকে তিন চার, আবার ওই লেফট সাইডে ওই সাইডটা হচ্ছে তিন চার, এরকম ভুলভাল সব জায়গায় নাম্বার ভাই। আর মেলাটা হচ্ছে প্রপার কলকাতার মাঝখানে, আর এখানে আসার রাস্তা অফুরন্ত। আর আমরা এখান থেকে কিছু খেয়ে দিয়ে বাসে উঠে চলে যাই করুণাময়ীতে। আর করুণাময়ীতে যাওয়ার একটা আছে মেট্রো, মানে সোজা শিয়ালদা থেকে মেট্রো চলে যায়। তো আমরা ওটা দিয়ে গেলে আমাদের খুব শর্টকাট হতো, বাট আমরা এখান থেকে না যাই। আর ভাই সেই পরিমাণে ভিড়, বাসে যেরকম ভিড় ট্রেনে সেরকম ভিড়। তো চলো আমরা এখানে করুণাময়ীতে চলে আসলাম। এসে আবার হাঁটতে হবে কিছু দূর ভাই। আমাদের বাসটা কিছু দূর সামনে এগিয়ে নিয়ে যায়, মানে আমরা চার পাঁচ নাম্বারের গেটের সামনে নামার কথা, সেখান থেকে নয় নাম্বার নিয়ে আসে, মানে অনেক দূর নিয়ে আসে। তো আমরা হাঁটতে হাঁটতে করুণাময়ীর সামনে চলে আসি। এই ওপরে হচ্ছে মেট্রো স্টেশন, আর আমরা যাব লেফট সাইড। সেখান থেকে আমরা চলে আসলাম চার নাম্বার গেটের সামনে। আর এটা হচ্ছে সাতচল্লিশতম বইমেলা, আর আঠেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে মেলাটা। আর আমরা ছাব্বিশ তারিখ আজকে, এখনও অনেক দিন চলবে। আর মেলাটার যে স্টার্টিং টাইম সেটা হচ্ছে দুপুর বারোটা থেকে খোলা হয়, রাত আটটা নটা এরকম শেষ হয়। আর এটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভের karunamoyee। ভাই অন্য কোনো করুণাময়ীকে আমার গালাগালি দিলে হবে না। তো আমরা ভিতরে ঢুকি, তারপরে কী হচ্ছে সেটাও দেখাই। তো গেট দিয়ে ঢোকার সাথে সাথে আমার ব্যাগ ফ্যাগ চেক হয়, আর চেক হবারই কথা এটা হচ্ছে কারণ আন্তর্জাতিক বইমেলা, এখানে প্রায় কুড়িটা দেশ অংশগ্রহণ করেছে, স্টল নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে নটা গেট তৈরি করা হয়েছে এই মেলায়। একটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ, একটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে লোরকার একশো পঁচিশতম বছর উপলক্ষে সেটা তৈরি করা হয়েছে। আর একটা হচ্ছে একশো পঁচাত্তরতম বছর উপলক্ষে একটা বেথুন স্কুলের গেট, বেথুন স্কুলের যে গেট যেরকম সেরকম একটা তৈরি করা হয়েছে। তো এই তিন রকম ভাই মানে ইয়ে করা, তো এইভাবে গেটগুলো। আর এর ভিতরে ম্যাপ না হলে কেউ চলতেই পারবে না, পুরো গ্যারান্টি। এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে স্টল ভাই, আমার ঢুকেই মাথা ঘুরে যায়। তো সে কারণে আমরা চলে আসি এরকম একটা ম্যাপের সামনে। তো আছে ডিজিটাল ম্যাপও আছে, তো আমরা লাস্টে কিউআর কোড দিয়ে স্ক্যান করে নিই ডিজিটাল ম্যাপ। আর এখানে এইগুলো কে আনে ভাই বই মেলায়, এইসব not for sale ওগুলো এগুলো দেখানোর জন্যে এখানে হলুদ ফলুদ সব কিছুই আছে। তো চলো আমরা সব ঘুরতে থাকি ভাই সেই পরিমাণে। তো মেলায় শুধু শাকসবজি বই এসব না, সামনে দেখি আবার সুভাষচন্দ্র বোস, তো পিঠি পতাকা, হাতে ফোন। আর মেলায় চারিদিক থেকে পাহারা দেওয়ার জন্য মাঝে মাঝে ওয়াচ টাওয়ার আছে। আর এত বড় মেলায় বিশ্বাস করো ভাই, আমি এর আগে কোনোদিন আসিনি। তো এত বড় মেলার ভিতরে কোন দিকে যাব আমি এখনও মানে নিজেই কনফিউজ ভাই। এতগুলো দোকান, আর এগুলো দোকান নয়, একটা পাবলিশার্স, একটা হচ্ছে প্রকাশনী, এরকম এগুলো যত বড় বড় সব পাবলিশার্স সবগুলো আছে না, সেগুলো এখানে এসছে। এখানে ছোটোখাটো কোনো দোকানেই আসেনি। পারুল প্রকাশনী টনি সব কিছুই হয়তো পাবো এর মধ্যে ঘুরতে ঘুরতে। আমরা ঘুরতে থাকি সব জায়গায়, আর সব জায়গায় আসি। গত বছর ছাব্বিশ লক্ষ মানুষ এসেছিলো এই বইমেলায়, আর বই বিক্রি হয়েছিল প্রায় পঁচিশ কোটি টাকার। আর ট্যাক্স মি আমি ভাও দিচ্ছি না, আর এটা হচ্ছে রিসার্চ করে আমি দিচ্ছি এগুলো। আর এবার কি ভেঙে যাবে সেটা দেখার বিষয়। তেমন কোনো তো লোক দেখতে পাচ্ছে না এই দুপুরবেলা, তেমন কোনো লোক নেই। আর এটা হচ্ছে বারোটা থেকেই খোলা হয়। তো গ্রাম্য বইমেলা মনে করে এখানে কেউ আসবেন না, এখানে বই কিনতে একমাত্র আসবেন, কেননা এখানে কোনো সেলিব্রিটি মানুষ টানুষ তেমন পাবেন না। আমরা এইসব একটু একটু খুঁজি, আর গান হয় যেসব জায়গায় সেখানে একটু যাই। আর এখানে আসে সেলিব্রিটি মানুষজন সবই আসে, আর ওদের পাওয়া যায় না। ওদের পাওয়া যায় হচ্ছে এক একটা পাবলিশারের দোকানে, এক একজনের স্পন্সর করে ওরা সেই সব দোকানে ঢুকে ঢুকে তো আসে। ওরকমই দেখা হয়, একজনের সঙ্গে মেবি দেখা হয়, সেটা হয়তো লাস্টের দিকে হয়তো আসে বা দেখবেন কিনা। আর আমরা যাই, এখানে একটু গান হচ্ছে, ওখানে একটু গান হচ্ছে, এইসব দেখতে যাই। এখানে একটু কনসার্ট হচ্ছে, আর এখানে হচ্ছে বাংলাদেশের গান হচ্ছে।
তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে সোজা চলে আসি মাইক্রো আর্টের এখানে। এখানে ছোট ছোট সেই আঁকাগুলো এখানে দেখি কাছে গিয়ে। আচ্ছা, এখানে চালের উপরে কালি দিয়ে যা বলবে সেটাই করে দেবে। তো
তো একটা কাকু দাম শোনে, তার একটা সরস্বতী এঁকে দিতে হবে চালের উপরে, তার দাম ছশো টাকা। ভাই ছশো টাকার একটা ছোট্ট সরস্বতী, তাও দেখা যাচ্ছে না ঠিকভাবে। এটা নিয়ে কি হবে, এর থেকে বই কেনা অনেক ভালো।
কাকু, এই কতদিন কালিটা থাকবে চালের উপরে?
আপনি যত বছর খুশি রাখুন, মানে কম করে পনেরো বছর আমি বললাম, এরপরেও আরও থাকবে।
ও আচ্ছা। আর ওই এটার এটার উপরে কি লেখা এটা?
হ্যাঁ, এই ভুল ভাল হয়েছে ওই জন্য।
ও আচ্ছা, একটা লেখা দেখো, দেখা যাচ্ছে কিনা। এই চালগুলোর উপরে লেখা আছে, ভুলভাল কিছুর জন্য বাদ পড়েছে চালগুলো।
লিটারালি ভাই একটা ছোট্ট চালের ওপরে ছোট্ট একটা আঁকা, যা নিজের চোখেও দেখা যাচ্ছে না ঠিকভাবে। তো এসব নিয়ে এত টাকা দিয়ে কিনে কি হবে, যদি হারিয়ে যায় তো গেল। তো সেই সবের জন্য আমরা চলে আসলাম এই বড় আঁকায়। ভাই এগুলো ঠিক আছে, এগুলো অনেক টাকা দিয়ে কিনেও লাভ আছে। তো ওপরে একটা ট্রামের ফটো, নিচেও একটা আছে। ওরে ভাই সেই সেই আঁকা ভাই, পুরো চোখ দাঁড়িয়ে যাওয়ার মতো আঁকা। এগুলো সবই হাতে আঁকা, পেন্ট করা। আর কাকু হচ্ছে ট্রামের ফটোগুলো দেখায়। তো চলো আমরা একটু ফটোগুলো দেখে নিই। তো ট্রাম লাইনের এই ফটোটার দাম হচ্ছে বারোশো টাকা। আর পিছনে একটা ট্রাম লাইন আছে, ওটা হচ্ছে সোলের ওপরে, ওটার দাম আড়াই হাজার টাকা। ভাই এগুলো তাও এরকম দামে কিনে ঠিক আছে, কিন্তু এত দাম ভাই। তো
ও আচ্ছা, কলকাতা গড়ের মাঠের সেই ফটোটা।
গড়ের মাঠের ওপরে আছে একটা সেই মন্দির, এটা হচ্ছে গঙ্গার সেই মন্দিরটা। আর এই ট্রামের দাম তো বারোশো টাকা বললাম। আর উপরে একটা তাজমহল আছে ভাই, হাতে আঁকা, এগুলো দাম এরকম দাম ঠিক আছে ভাই।
সেই লেভেলের ভাই, চোখ দাঁড়িয়ে যাওয়ার মতো আঁকা। তো আমরা এসব দোকান থেকে ভাই হাঁটা করি, হাঁটা করার আগে একটা ফটো তুলি। তো এখানে পরে দেখি শুনে ফটো তোলা নিষেধ, এই ফটোটা তুলে ফেলাই ভাই রে ভাই। তো ফটোটা দেখো জাস্ট দেখে আমি আর মানে দাঁড়াতে পারিনি, সেখানে ফটোটা তুলে নিয়েছিলাম। তো সেখান থেকে আমরা এই জায়গায় আসলাম, এখানে এসে দেখি ভাই সেই সেই আঁকা, মানে কোথায় ছেড়ে কোথায় যায়। তো তারপর আমরা আবার ঘুরতে ঘুরতে দেখি এই জায়গায় দেখি ভাই I think এগুলো দেয়ালে টানার জন্য। তো সব কিছুই ভালো ভাই, রিয়েল রিয়েল একটা ফিল দেয়, আর সব কিছুই ভালো এখানে। আর এই জায়গা দিয়ে সব মহিলাদের জন্য মানে হার ফার এইসব বিক্রি হয়। আর এইসব ঘুরতে ঘুরতে ভাই জলের তেষ্টা পেয়ে যায়, তারপর একটু জল টল খেয়ে নিই। এইবার তো মজা, এইবার আন্তর্জাতিক যে স্টলগুলো এসছে সেগুলোই ঢুকবো রাশিয়া থেকে ভাই। তো রাশিয়ান দেখি কোনো মহিলা ফহিলা পাওয়া যায় কিনা ভাই, বিয়ে করবো। ইতালি থেকে যেটা এসছে এটা, আর এটা হচ্ছে কোথা থেকে, এটা কাঠমান্ডু নেপাল থেকে এসছে, আর এটা হচ্ছে থাইল্যান্ড থেকে। ওরে ভাই এসব ভাই আমাদের মানে ইন্ডিয়ায়। তো যাই হোক সব কিছুই একটা একটু ঢুকে দেখি। তো আমরা ফার্স্টে রাশিয়ায় ঢুকবো, এখানে দেখি মেয়েটে আসে কি না, রাশিয়ান কোনো মহিলা ভাই বিয়ে করে নিয়ে যেতে হবে। ওরে ভাই এ তো পুরোই ফাঁকা, আর এটাও দেখি বাংলায় কথা বলে ভাই, একটা কোনো রাশিয়ান মাল পাইনি। এই রাশিয়ান জেঠিমা, রাশিয়ান জেঠিমা, হ্যাঁ একটা পেয়েছি ভাই, রাশিয়ান জেঠিমা পেয়ে গেছি। ভাই বই দেখছে দেখো রাশিয়ান জেঠিমা। তো এগুলো একটু ভাষা আলাদা, তো আমরা একটু পড়ার চেষ্টা করি বইটই। পড়তে যেয়ে দাঁত আহত হয়ে গেছে, সেই কারণে আমরা বেরিয়ে যাই। আর থাইল্যান্ড হচ্ছে এই, আর ওই সাইডটা হচ্ছে ইউএসএ, আর এই হচ্ছে ইন্দোনেশিয়া এই, আর আমার রাইট হচ্ছে ইউকে। ইউকের সামনে গ্রেট দেওয়া এখানে ফটো ফটো ওঠার জন্য, ইউকে ইউনাইটেড কিংডম। তো এখানে ঢুকবো না, ইউকেতে যাবো না, ভালো কোনো মানে মেয়ে ফেয়ে নেই। তো আজকে বিয়ে করেই ছাড়বো একটা কোনো মেয়েটে পেলে। তো আমরা যাই ইউএসের সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওটা দেখতে হবে। আর এই হচ্ছে এই এটা ভাই ইন্ডিয়ার একটা মাল ঢুকে পড়েছে এর মধ্যে। তো ইন্ডিয়ান এটা মাল বলতে ইন্ডিয়ান একটা স্টল ঢুকে পড়েছে। আর এই দেখো ইউএসের ভাই অনেকগুলো মেয়ে, ইউএসের এই একটা আসল মেয়েটা ওই ওই কাঁধে ব্যাগ ঝোলানো। চিন্তার কোনো বিষয় নেই, তোমাদের ভাই হচ্ছে বৌদি লাভার ভাই, মেয়ে লাভার না। কিছুদিন আগে ভাইরাল হওয়ার যে বিষয়টা, যে কাকুটা, সেটাই এই মানে আমার ফেসবুক ফিডে এসেছিলো। তো এই কাকুটা হচ্ছে ভাই টাকার জন্য এত দাঁড়িয়ে আছে কষ্ট করে ভাই, মেলার প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাকু এইভাবে দাঁড়িয়ে থাকে। আর চোখ চোখ কোনো দিকে ভাই পিলিক মারছে না, আর কোনো দিকে তাকাচ্ছে না ভাই, কত এর কি মারলাম তাকালোই না। তার উপরে দেখি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, এখানে স্টল নিয়ে চলে এসেছে। তো এর মধ্যে তো ঢুকবোই ভাই। আর এখানেই মনে হয় পাওয়া যেতে পারে আমার সেই বইগুলো। লাস্ট ভরসা এই বাংলাদেশের স্টলটা, আমার বইটা পাচ্ছিই না, আমি টাকি এত খোঁজা খুঁজলাম তাও পাইনি। তো চলো এখানে কিছু খোঁজাখুঁজি করি। ওরে ভাই এখানে তো সব কিছু অ্যাডভেঞ্চার বা রঙিন ভাই, ছোটোদের গল্প ফল্প, আর কোনো কিছু নেই এখানে। এই সাইডে বড় বড় বই, তো আমরা এর ভিতরে খুঁজি কিছুক্ষণ, তারপরে ভিডিও তো করি আর খোঁজাখুঁজি করি। আর এখানে যে বিষয়টা, বাংলাদেশের ভিতরে বাংলাদেশটা হচ্ছে সব থেকে বড়, সব দেশ থেকে বড় এটা। আর বাংলাদেশের থেকে অনেকটা প্রকাশনী আসে, মানে পাবলিশার সব আসে এখানে, ছোটো ছোটো মানে খোপ খোপ করা, তার ভিতরে এক একটা দোকান, বেশি করেও আনিনি, নিয়ে যাওয়ার অসুবিধা সেই কারণে। আর এগুলো সব কিন্তু বাংলাদেশের যে দোকান, মানে ছোটোখাটো বড় সব পাবলিশার্সগুলো এর ভিতরে। আর বাংলাদেশটা সব থেকে বড়, ইউকে, তারপরে হচ্ছে রাশিয়া ফাশিয়া সব ছোটো ছোটো ঘর করেছে, একটাই করে আছে ওদের। আর বাংলাদেশটা হচ্ছে দেখো ছোটো ছোটো খোপের মধ্যে, বাংলাদেশ পুরো ঘরটা আলাদা আর সব খোপ। তো আমরা এক সাইড দিয়ে ঢুকি আরেক সাইড দিয়ে বেরিয়ে যাই, কিন্তু এর ভিতরে খুঁজি কিন্তু পাই না। আমি ভাই এই বইগুলো কোথায় পাবো? বইয়ের নাম হচ্ছে সবিতা ভাবির চটি গল্পের বই, একটা বললাম, আরও বললাম না আরগুলো। তো এগুলো এমনি ভাই ফান করছিলাম, এগুলো রিয়েলি ভাই নেবেন না। আর এইটা হচ্ছে ইন্ডিয়া থেকে, ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া, এই ইন্ডিয়া থেকে বেসিক্যালি ইন্ডিয়া থেকেই বেশিরভাগ। আর এখানে সেই দেশগুলো, বাইরের যে দেশগুলো এখানে ছবি দেওয়া। আর ফ্রান্সের পাশে আমি দাঁড়িয়ে আছি, ফ্রান্সের সেই ফুটবল ক্লাবের কতটা মনে পড়ে, পিএসজি। আর এখানে তো বইয়ের এ চলে এসছে। আর এখানে কি আছে দেখি, এখানে হচ্ছে ডায়নামিক রিপাবলিক, ফ্রান্স আছে, নেপাল আছে, ইতালি আছে, মেক্সিকো আছে আর জার্মানি আছে। আর এই পাশেও আছে, দেখি এ পাশে একটু দূর থেকে দেখাই তোমাদের, দূর থেকে দেখলে ভালো দেখতে পাবে। দূর থেকে ফার্স্টে আসছে আর্জেন্টিনা, বাংলাদেশ, গ্রেট ব্রিটেন, তারপরে ক্রোয়েশিয়া, আর একটা হচ্ছে কুবা। তো আর্জেন্টিনাতে কোথায় আছে আমি জানি না, স্পেন আছে, থাইল্যান্ড আছে, ইউএসএ আছে, কলম্বিয়া আছে আর গুয়াটেমালা আছে। তো এই হচ্ছে এতগুলো দেশ আর এখানেই সব কিছু। তো চলো আমরা সামনের দিকে। আর আমরা চেনাশোনা ছোটো থেকে আমি যে সব প্রকাশনের যে বইগুলো পড়েছি আমি, তার ভিতরে হচ্ছে গীতাঞ্জলি। আর গীতাঞ্জলিটা হচ্ছে এখানে দেশ পাবলিশিংয়ের বইটাও পড়া আমার, দ্বীপ প্রকাশনের বইগুলোও পড়া, সে ভালো ভালো সব বই। তারপর পারুল প্রকাশনী তো পড়েছি, করুণা প্রকাশনী, এগুলোই পড়া। আর বেশিরভাগ আমার তো পড়া নেই। আর তার উপরে আমরা লালমাটিতে চলে আসছি। লালমাটিতে আমরা ঢুকে যাই ভিতরে, ভাই লাইন পড়ে যায় ভাই। আর আমরা যে পরিমাণে ভিড় ভাই, দেখতে পারবো কিনা বইটই আমরা জানি না। আর বইটই আমার দেখার সাথে আমার কোনো কিছুই যায় আসে না ভাই, আমার এমনি বইয়ের সাথে আমার ভাই অ্যালার্জি। না ভাই, আমি বই ভিডিও বা ফটো তোলার জন্য আমি আসিনি, এর মধ্যে এর মধ্যে বই আমি দেখার জন্য এসেছি। আর যে বইটার নাম আমি দেখো কি বই দেখি, আর বয়ঃসন্ধির গল্প ভাই, আরে জাস্ট ফর এন্টারটেনমেন্ট ভাই, এগুলো কেউ সিরিয়াস নেবেন না। আর বেসিক্যালি আমার নেইমার আর নেইমার আর মেসির বই এক পাশে থাকে, তার ভিতরে চুজ করি আমি Neymar, but always Neymar fan. আর এগুলো ভাই নেইমারই বসবে, এর ভিতরে সব কিছুই থাকে, আমার সব কিছুই পড়া হয়ে গেছে বা দেখা হয়ে গেছে ভাই, সব কিছুই জানা অবশ্য। তো আমরা এখান থেকে বেরিয়ে যেতে থাকি। বেরিয়ে যাওয়ার সময় এনি নাকি আবার বই করে বা সিনেমা করে, আমি তো দেখিনি, মানে এনার চেনা চেনা লাগছে, বাট আমি নামটা ভুলে গেছি। আর মানে এর ভিতরে এসছে এই কারণে এর মধ্যে এত ভিড়, আমরা ফার্স্ট দেখিনি, আমরা ঘুরে বেরোনোর সময় দেখি এটা। আর চলো আমরা বেরিয়ে যাই, আমার অত চাপ নেই ভাই। আর আমার জন্য দাঁড়িয়ে আছে দুটো দাদা, এক হচ্ছে শুভম দা, একটা হচ্ছে পল্লব দা। তিনজনেই আমরা এখানে আসি মেলা দেখতে কলকাতায়। আর কলকাতায় এসে ভাই হারিয়ে না গেলে মজা নেই। আমার ভাই হারিয়ে যাব, দুই তিন দিন হারিয়ে যাব। তো যত বেলা বাড়ছে, মানে বেলা বাড়ছে বলতে সন্ধে হচ্ছে যত, তত দেখি লোক ভাই সেই লেভেলের লোক, মানে এক কথায় জনসমুদ্র ভাই। আগের বারের রেকর্ডটা মনে হয় এবার ভেঙে দিতে যাচ্ছে। আর কেননা এবারে চার পাঁচটা ছুটি আছে এর মধ্যে ভাই, সেই কারণে লোক সেই লেভেলের লোক। তারপরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি এই বন্দুকের এখানটা। এখানে এম টেন আছে, এমপি ফাইভ আছে, এমপি ফর্টি আছে, থমসন আছে, তারপর লংয়ের গানগুলো আছে, নাম না জানা ওই সাইডে অনেকগুলো গান আছে, একে ফেকে এইসব আছে। তো তারপরে আমরা সব কিছু দেখে এক্সিট হয়ে যাই এখান থেকে, ন নাম্বার গেট থেকে। আরও অনেক ঘুরেছি, তার ভিতরে খাবার দোকানও ছিল এর মধ্যে, যে পরিমাণে দাম বলে, কেননা ওদের কাছ থেকেও একটা কস্ট নেয়, সে কারণে ভাই সেই লেভেলের দাম। আর এই হচ্ছে বাইরের ভিউ। আর এই ন নাম্বার গেট থেকে আমরা এক্ষুনি বেরোলাম। আর এই পিছনে যেটা, এই যে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সেই karunamoyee bus stand. এটা সব জায়গা থেকে কলকাতা আসা যায়। তো তারপরে আমরা মেট্রো ধরে যাই। আর মেট্রোর টিকিটটা আমাদের কাগজে দিয়েছে, পয়সা দেয়নি, কেননা ভাই এত পরিমাণে লোক, পয়সা সব ফুরিয়ে যাবে মানে এইটার। আর তারপরে আমাদের এটা এসে যায়, ট্রেনটা এসে যায় মেট্রো স্টেশনে। তো উপর থেকে বইমেলার ভিউটা দেখো ভাই, জাস্ট সেরা। আর কোনো চিপা বাদ পড়েনি এর ভিতরে। আর কত জায়গা জুড়ে এটা তৈরি দেখো, ওই সাইড থেকে এখনও শেষ হয়নি। আর এই একটা ভাই গেট, অনেকগুলো গেট পড়ে আমাদের যাওয়ার সময়। আর এই দেখো শুধু বড় বড় যে ইয়েগুলো সব সব কিছু ঘুরে ঘুরে কমপ্লিট করা ভাই, একটা কিছুও বাদ পড়েনি। মানে ছয় সাত ঘন্টা ধরে ঘুরলে যা হয়। তো এই হচ্ছে এই লাস্ট শেষ হলো বইমেলা। তো দেখা হচ্ছে পরের দিন একটা কোনো ভিডিও।